আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা ধারাবাহিকভাবে আমপারার সূরাগুলো শিখতেছি। আমরা এখন সূরাতুল আদিয়া সহিহ শুদ্ধভাবে শিখব ইনশাআল্লাহ। খুব সুন্দর এবং গুরুত্বপূর্ণ একটি সূরা। আমরা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখব, এতে আমাদের উচ্চারণ ঠিক হবে এবং পাশাপাশি আমরা সহিহ শুদ্ধভাবে কোরআন পড়তে পারবো। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করে দিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আরেকটা জিনিস আপনাদেরকে বলে দেই, আমি প্রথমে এখান থেকে পর্যন্ত বানান করব, বানান করার পর এরপর আপনাদেরকে সুযোগ দেওয়া হবে, আপনারা পড়তে পারবেন। আমি বলবো, এরপর আপনারা বলবেন। ওয়াল আদিয়াতি দাবহা। ওয়াও যা লামকে ধরবে, লামের উপর জজম রয়েছে, তার উচ্চারণ হবে ওয়াও লাম জোর ওয়াল, আইন খারা জবর আ, আইন চাপ দিয়ে পড়তে হবে আ, আইনের উপর যেহেতু খারা জবর এক আলিফ টান, দাল জেদ দি, ওয়াল আদি, ইয়া খারা জবর ইয়া, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, তা জেদ তি, ওয়াল আদিয়াতি, ওয়াল আদিয়াতি। দদ বা জবর দবে, বার উপরে জজম রয়েছে আর বাটা কলকলার ধাক্কা দিয়ে পড়বে। কলকলার পাঁচটি কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফে জজম ধাক্কা দিয়ে পড়তে হয়, তাহলে উচ্চারণটা হবে দবে। ওয়াল আদিয়াতি দবে, হা আলিফ দুই জবর হান। এখন যদি অফ করি, থেমে পড়ি, তাহলে এই দুই জবর মধ্যে থেকে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হবে, তাহলে উচ্চারণ হবে হা। যেমন যে এখানে দেখেন জবরের বাম পাশে খালি এক আলিফ টান, তাহলে আমরা এক আলিফ টেনে পড়তে হবে। অর্থাৎ যেখানে দুই জবর থাকবে অফ করার ক্ষেত্রে, তাহলে সেই দুই জবর মধ্যে থেকে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হবে, বলতে হবে দবে হা। ওয়াল আদিয়াতি দবহা। আমি বলার পর আপনি বলবেন ওয়াল আদিয়াতি, বলেন দবহা। ফালমুরিয়াতি কদহা। ফা লাম জর ফাল জসমলা হরফ মিম পেশ মু, পেশের বাম পাশ জসমলা ওয়াও এক আলিফ টান, ফাল মু, রজের রিয়া খারা জবর ইয়া, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, রিয়া তাজেতি, ফালমুরিয়াতি, ফালমুরিয়াতি। কফ দাল জবর কদে, দালটা কলকল ধাক্কা দিয়ে পড়তে হবে। কফ ত বা জিম দাল মনে রাখবেন, কফ ত বা জিম দাল এই পাঁচ হরফে জজম ধাক্কা দিয়ে পড়তে হয়। তাহলে বলবো কদে, হা আলিফ দুই জবর হান, কদে হান। এখন তো অক্ফ করি, তাহলে এই যে দুই জোর মধ্যে থেকে এক জোর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হবে, বলতে হবে কদে হা।
ফালমুরিয়াতি কদহা। আর আপনি যদি অফ না ছাড়া যদি মিলে পড়তে চান, এই হরফের সাথে মিলে পড়তে চান, মিলেও পড়তে পারবেন, তাহলে উচ্চারণটা হবে কদে হাং, অর্থাৎ তানমিনের পর ফা রয়েছে, সেক্ষেত্রে তানমিনটাকে অনেক সাথে গুণার পড়তে হবে। আমরা অত ঝামেলা যাবো না, আমরা এতটুকু মনে রাখবো যে যেহেতু এখানে দুই জবর রয়েছে, দুই জবর মধ্যে থেকে এক জবর বাদ দিয়ে এক টেনে পড়তে হবে। বলতে হবে কদে হা ফালমুরিয়াতি কদহা। তাহলে আমার সাথে এখান থেকে বলেন ফালমুরিয়াতি কদহা। এরপরে ফালমুগীরাতি সুবহা। ফালাম জবর ফাল, জসমলা হরফ মিম পেশ মু, ফাল মু গাইন জের গি, জেরে বাম পাশে জসমলা ইয়া একালিফ টান, ফাল মুগি র খা জবর র, যেখানে খা জবর সেখানে একালিফ টান, তাজের তি, ফাল মুগীরাতি সদবা পে সদবা পে সুবে, বাটা কলক ধাক্কা দিয়ে পড়তে হবে, সুবে হালিফ দুই জোর হান, সুবে হান, অক্ফ করলে দুই জোর মধ্যে এক জবর দিয়ে এক আলিফ টেনে পড়তে হবে, মাদ্দে আওয়াজ সুবহা। ফালমুগীরাতি সুবহা, ফালমুগীরাতি সুবহা। তাহলে আমার সাথে বলে বলেন ফালমুগীরাতি সুবহা। এরপরে ফাআসারনা বিহি নাকআ, ফাজর ফা হামজা আ, ফা আ, সাজা রকে দেবে, সা র জবর সাউর। দেখেন সাজা রকে ধরে উচ্চারণ হবে সা র জবর সাউর, রটা মোটা হবে। র সাকিনের ডানে জবর থাকলে র সাকিনকে মোটা করে পড়তে হয়। তাহলে বলবো ফা আ সাউর, নুন জবর না, ফা আ সাউর না, বাজের বি হা খারাজের হি, যেখানে খারাজের সেখানে একালিফ টান। তাহলে ফা আসারনা বিহি, ফা আসারনা বিহি, নুন কফ জবর না ক, কফটা হলো কলকল হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। দেখেন এখানে আমরা কয়টা জিনিস পড়লাম, এই যে বা, কফ, তারপর হচ্ছে ত, এগুলো কি কলকল হরফ, এগুলোকে ধাক্কা দিয়ে পড়তে হবে। তাহলে বলবো না ক আইন আলি দুই জোর আইন, না ক আইন। এখন যদি ওয়াকফ করে থেমে পড়ি সেক্ষেত্রে এই দুই জোর মধ্যে থেকে এক জোর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হবে, উচ্চারণটা হবে না ক আ, ফাআসারনা বিহি নাকআ। তাহলে আমার সাথে বলেন ফাআসারনা বিহি নাকআ। এরপরে ফাওয়াসাতনা বিহি জামআ, ফাজর ফাওয়া ওয়া ফাওয়া, সিন ত জবর সাত, তটা হলো কলকল হরফ, সেক্ষেত্রে আমরা ধাক্কা দেবো, বলবো সিন ত জবর সাত, ফাওয়া সাত, নুন জবর না, ফাওয়া সাত না, বাজের বি হা খারাজের হি, যেখানে খারাজের সেখানে এক আলিফ টান, ফাওয়া সাতনা বিহি, জিন মিম জবর জাম, জিন মিম জবর জাম, আইন আলি দুই জবর আন, জাম আন। এখন অফ করলে দুই জোর মধ্যে থেকে এক জোর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হবে, জাম আ, ফাওয়াসাতনা বিহি জামআ, ফাওয়াসাতনা বিহি জামআ। তাহলে আমার সাথে উচ্চারণ করেন, বলেন ফাওয়াসাতনা বিহি জামআ। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। ইন্নাল হামজা নুন জের ইন, নুনে তাসদিদ গুণা করা ওয়াজিব। দেখেন নুনের উপর তাসদিদ থাকলে সেখানে গুণা করা ওয়াজিব হয়ে যায়, তাহলে গুণা করবো। ইন নুন লাম জবর নাল, ইন্নাল, হামজা নুন জের ইং, ইকফা। এই যে নুন সাকিনের পরে সিন থাকলে আমরা নুন সাকিনটাকে অনিঃশব্দ গুণা করব, বলবো ইং রস্যি অনিশ্বর ইং, এভাবে উচ্চারণ করতে হবে। কেন পড়তে হবে আর একটু সহজ করে দেই। যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গাইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ যদি নুন সাকিনের পরে আসে, সেক্ষেত্রে নুন সাকিনটাকে আমরা গুন্না ছাড়া পড়বো, আর না থাকলে গুন্না করবো। যেহেতু এখানে নাই সেক্ষেত্রে আমরা গুন্না করবো। তাহলে বলবো ইন্নাল ইং সিন আলি জবর সা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, সা নুন জবর না, সা না, ইন্নাল ইনসানা, লাম জের লি রবাজের রব, লি রব বাজের বি, লি রব্বি, হা খারাজের হি, যেখানে খারাজের সেখানে এক আলিফ টান, লি রব্বিহি, লি রব্বিহি, লাম জল্লা কাব জর কা লা কা নুন পেশ নু, পেশের বাম পাশে জসম লা ওয়াও এক আলিফ টান, লা কা নু, দাল দুই পেশ দুন, লা কা নু দুন, লা কা নু দুন। এখন তো অফ করি, তার দালের উপর আমরা সাকিন দেবো, সাকিন দিয়ে নুটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো। এর নাম মাদ্দা আরজি, অর্থাৎ যে হরফটা এক আলিফ টেনে পড়তে হয় তারপর হরফকে সাকিন দিয়ে অফ করলে থামলে সেই এক আলিফ টানটাকে তিন আলিফ টেনে পড়তে হয়। তাহলে বলবো লা কা নু দা। আর দাল যেহেতু সাকিন দিয়ে দালটা কলকলা হরফ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে ধাক্কা দিয়ে পড়বো। তাহলে বলবো ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আমার সাথে বলবো, বলেন ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। এরপরে ওয়া ইন্নাহু আলা যালিকা, ওয়াজর ওয়া হামজা নুন জের ইন, নুনে তাসদিদ গুনাহ করা ওয়াজিব। ওয়া ইন নুন জবর না, ওয়া ইন্না হা উল্টা পেশ হু, যেখানে উল্টা পেশ সেখানে এক আলিফ টান। ওয়া ইন্নাহু আইন জোর আ লাম ইয়া খারা জবর লা, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান। জাল খারা জবর জা, এক আলিফ টান। আলা জা লাম জের লি কাফ জবর কা, আলা যালিকা ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহিদ। লাম জবর লা শিন জবর শা লাশা হায়াজের হি জেরে বাম পাশ জসম লা ইয়া আলিফ টান লাশাহি দাল দুই পেশ দুন লাশাহিদুন অক্ফ করলে লাশাহিদ, অর্থাৎ দালের উপর সাকিন দিয়ে হিটাকে তিন টেনে পড়তে হবে। আর দালের উপর যেহেতু সাকিন দিলে কলকলা হরফ হয়ে যায়, সেক্ষেত্রে ধাক্কা দিয়ে পড়বো। ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহিদ। তাহলে আমার সাথে বলেন, বলেন ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহিদ। এরপরে ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। ওয়া ইন্নাহু ওয়াজর ওয়া হামজা নুন জের ইন, নুনে তাসদিদ গুনাহ করা ওয়াজিব, নুন জবর না। ওয়া ইন্না হা উল্টা পেশ হু, যেখানে উল্টা পেশ সেখানে এক লিপ টান। ওয়া ইন্নাহু লাম জের লি হাবা পেশ হুব, বারবার তাসদিদ দুই বচন হবে। লি হুব বা লাম জের বিল জসমলা হরফ লি হুব বিল। ওয়া ইন্নাহু লি হুব্বিল খয়া জবর খয় লিডের হরফ রজের রি খয়রি। ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। লাম জবর লা শিন জবর শা লাশা দালিয়া জা দি লাশাদি জেরে বাম পাশ জসমলা ইয়া খালিফ টান দাল দুই পেশ দুন লাশাদীদুন। এখন যদি অক্ফ করি তাহলে দালের উপরে সাকিন দেবো, দিটাকে তিন আলিফ টেনে পড়বো, অর্থাৎ যে হরফটা এক আলিফ টেনে পড়তে হয় তারপর হরফকে সাকিন দিয়ে অক্ফ করলে সে হরফটাকে তিন আলিফ টেনে পড়তে হয়। লাশাদীদ দাল কলকলা হরফ। ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। আমার সাথে বলেন ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ।
এরপরে আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর, হামজা আফ হাজর ফা আফালা মানে লা জবরের বাম পাশে খালি এক আলিফ টান, আফালা ইয়া আইন জবর ইয়া চাপ দিয়ে পড়তে হবে, লাম জল্লা মিম পেশ মু ইয়া লামু জজমুল হরফ কিন্তু এটা, হামজা ই জালে জা জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ইজা আফালা ইয়ালামু ইজা বা আইন পেশ বু চাপ দিয়ে পড়তে হবে, বু সাজে সি নরম হবে জিহ্বার আগা থেকে, র জবর র বু সি র ইজা বু সি র মিম আলিফ জবর মা জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ফালাম জের ফিল জজমুল হরফ, তাহলে মা ফিল দেখেন ইয়া আছে আলিফ রয়েছে, এগুলো সব বাদ, এগুলো কিচ্ছু নাই। ইজা বুসিরা মা ফিল অপেশ কু বা পেশ বু পেশের বাম পাশে জজমুল এক আলিফ টান, কবু রজের রি কবুরি। এখন যদি অক্ফ করি তার রর উপর সাকিন দিয়ে বুটাকে তিন টেনে বলবো, উচ্চারণ হবে কুবুর। আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর, আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর। তাহলে আমার সাথে বলবেন আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর। এরপরে ওয়াহুসসিলা মা ফিস সুদূর, ওয়াজর ওয়া হাসাত হুস সাজসি ওয়া হুসসি তাশিতল হরফ দুই বচন হবে, লাম জবর লা ওয়া হুসসিলা মিম আলিফ জবর মা জবরে বাম পাশে খালি এক আলিফ টান মা ফা সাজ্জা ফিস তাশিতল হরফ মা ফিস সাদ পেশ সু ফিস সু দাল পেশ দু পেশের বাম পাশে জসম বাবা এক আলিফ টান সুদূর রাজের রি সুদূরি অফ করলে সুদূর রর উপর সাকিন দেবো দুটাকে তিন টেনে পড়বো। ওয়াহুসসিলা মা ফিস সুদূর, ওয়াহুসসিলা মা ফিস সুদূর। আমার সাথে বলবেন ওয়াহুসসিলা মা ফিস সুদূর। এরপরে ইন্না রাব্বাহুম বিহিম, হামজা নুন জের ইন নুনে তাসে গুনাহ করা ওয়াজিব, নুন জবর না ইন্না রবা জবর রব্বা জবর বা রব্বা হা মিম পেশ হুম রব্বা হুম। দেখেন এই যে মিম সাকিনের পর বা থাকলে আমরা মিম সাকিনটাকে গুণা করে পড়ব, এটার নাম হলো ইকফা সাব্বি। তাহলে আমরা বলতে পারি ইন্না রব্বাহুম বাজের বি হামিম জের হিম বিহিম ইয়া ওয়াজর ইয়াও লিনে হরফ, অর্থাৎ জবরের বাম জসমলা ওয়াও থাকলে লিনে হরফ তাড়াতাড়ি পড়তে হয়। ইয়াও মিম জর মা ইয়াও মা হামজা জের ই ইয়াও মা ই জালাম জের জালাম দুই জের জিল লামের তাসিদ রয়েছে ঈদগে বিলাগুনা হরফ, তাহলে বলবো ইয়াও মা ইদিল লাম জল্লা ইয়াও মা ইদিল্লা খজর খ বা ইয়াজের বি জেরে বাম জসমলা এক আলিফ টান খবি রদি পেশন খবিরুন অফ করলে খবির রর পর সাকিন দিয়ে বিটাকে তিন একটা বলবো, তাহলে বলবো ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমা ইযিল লাখাবীর। আমার সাথে বলবো ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমা ইযিল লাখাবীর। তাহলে আপনি বুঝতে পারলেন কি পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।